হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Good morning. Shri Shri মঙ্গলাচরণ। পার্থ প্রভৃতি কৃষ্ণ জগত কারণ কুরুক্ষেত্র গীতা শাস্ত্র করণ কীর্তন ব্যাস তাহা করিলেন। ভারত প্রকাশ কবিতায় প্রচারিত আমারও প্রয়াস। আশ্রিতের কল্পতরু দেবকী নন্দন কৃপা করো মোর প্রতি কৃপাবলোকন। গীতার উদ্দিষ্ট তুমি সর্বতত্ত্ব সার প্রণমিত তব পদে দোষী তোমার। পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। অর্জুন কহিলেন, কর্মত্যাগ বলি পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। অর্জুন কহিলেন, কর্মত্যাগ বলি কর কর্মে উপদেশ, শ্রেয় পথ মোরে কৃষ্ণ কহ সবিশেষ। শ্রীকৃষ্ণ কহিলেন, কর্মত্যাগ কর্মযোগ দুই শুভ হয়, ত্যাগ হতে যোগ শ্রেয় জানিবে নিশ্চয়। ইচ্ছাদ্বেষ নাই যার কর্মযোগী সেই, সহজে বন্ধন মুক্ত কর্মত্যাগী সেই। ব্যাখ্যা। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি কর্মত্যাগ করিতে বলিতেছ, আবার কর্ম করিতেও বলিতেছ। এই দুইটির মধ্যে যেটি আমার পক্ষে মঙ্গলজনক হইবে তাহা বলো। এক। শ্রীকৃষ্ণ বলিলেন, কর্মত্যাগ ও কর্মযোগ দুইটি মুক্তিজনক, তবে কর্মত্যাগ অপেক্ষা কর্মযোগই ভালো, অর্থাৎ কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করাই ভালো। যাহার ইচ্ছাদ্বেষ নাই, কিন্তু যিনি কর্ম করেন তিনিই কর্মত্যাগী, তিনি সহজেই বন্ধনমুক্ত হন। আমি করি এই ভাব নাই জ্ঞানী মনে, দর্শন শ্রবণ স্পর্শ ভোজনে গমনে। উন্মেষাদি সর্বকর্মে জ্ঞানী জানে সার, এইসব ইন্দ্রিয় কার্য নয় আপনার। যে জন করে কর্ম ব্রহ্মে বক্ষে সপি ফল, নির্লিপ্ত নিষ্পাপ যথা পদ্মপত্রে জল। ফলত্যাগী কর্মযোগী সদা কর্ম করে, মনাদি ইন্দ্রিয় দ্বারা আত্মশুদ্ধি তরে।
আমি কর্ম করি, এই কথা কর্মযোগে যুক্ত তত্ত্বদর্শী জ্ঞানী ব্যক্তি ভাবেন না। জ্ঞানী ব্যক্তি উন্মেষ নিমেষ প্রভৃতি সমস্ত কর্মে ইন্দ্রিয়ের কাজ বলিয়া মনে করেন, তাহার কর্তৃত্বাভিমান নাই। যিনি ফলাকাঙ্ক্ষা ঈশ্বরে অর্পণ করিয়া কর্ম করেন, তিনি নির্লিপ্ত ও নিষ্পাপ হন। ফলত্যাগী কর্মযোগী মন আদি ইন্দ্রিয় দ্বারা আত্মশুদ্ধি লাভ করার জন্যই কর্ম করেন। ফলত্যাগী কর্মযোগী নিষ্ঠা শান্তি পায়, ফলাসক্ত কর্মী কিন্তু বন্ধনেতে রয়। নবদ্বার দেহপুরে যোগী বাস করে, না করে নিজে কর্ম, না করায় অন্যেরে। জীবের কর্তৃত্ব কর্ম, কর্মফল যত, প্রভু নাহি সৃজে তাহা স্বভাবত জাত। পাপ পুণ্য কারো কভু বিভু নাহি লন, অজ্ঞানে আবৃত তাই ভ্রান্ত জীবগণ। ফল ত্যাগী কর্মযোগী প্রকৃত শান্তি লাভ করেন, ফলাসক্ত কর্মী বদ্ধ হয়। ফলত্যাগী কর্মী নবদ্বারযুক্ত দেহে বাস করেন, তিনি নিজেও কর্ম করেন না, অন্যকে দিয়াও করান না। টিকা: নবদ্বার দেহপুরে দুই চক্ষু, দুই কান, দুই নাক, পায়ু, মুখ, পায়ু ও উপস্থ দেহের এই নয়টি দ্বার। কর্মযোগী জিতেন্দ্রিয়, তাই তিনি ইন্দ্রিয়যুক্ত শরীর ধারণ করিয়াও নির্লিপ্ত অবস্থায় থাকেন। প্রকৃতি মানুষকে প্রবৃত্ত করে, ঈশ্বর বা আত্মা কর্ম, কর্তৃত্ব বা কর্মফল কিছুই সৃষ্টি করেন না। ঈশ্বর কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না। অজ্ঞানতা দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে, তাই জীব মোহগ্রস্ত হয়। সন্দীপ মণ্ডল প্রণাম, প্রণাম নিবেন। আত্মজ্ঞানে সে অজ্ঞান দূর হয় যার, সূর্য সম পরতত্ত্ব প্রকাশ হয়ে তার। তাহে নিষ্ঠা থাকে যার দেহ প্রাণ মন, জ্ঞান ধৌত পাপ থেকে মুক্ত সেই জন। ব্রাহ্মণে চণ্ডালে গজে গুরুতে কুকুরে, বিদ্যা নম্র পণ্ডিতেরা সমজ্ঞান করে। সমজ্ঞানী যোগী জিনে সংসার নিশ্চয়, নির্দোষ ব্রহ্মের জানি ব্রহ্মভাব হয়। ব্রহ্মে থাকি ব্রহ্মে জানি স্থির বুদ্ধিজন, ইষ্টে তুষ্ট বা অনিষ্টে রুষ্ট কভু নন।
আত্মজ্ঞানের দ্বারা যাহার অজ্ঞান দূর হয়, সেই ব্যক্তি পরমতত্ত্ব জানিতে পারে। যাহার মন প্রাণ আত্মজ্ঞানে নিষ্পাপ, সেই ব্যক্তি মুক্ত। আত্মজ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণে, চণ্ডালে, হাতিতে, কুকুরে সমান জ্ঞান করেন। সমজ্ঞানী ব্যক্তি সংসার জয় করিয়া থাকেন। ব্রহ্মকে জানিয়া তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। ব্রহ্মজ্ঞানী ব্যক্তি কখনো ইষ্টে তুষ্ট বা অনিষ্টে রুষ্ট হন না। ইন্দ্রিয় বিষয়ে নিত্য অনাসক্ত মন, অন্তিমে অনন্ত সুখে সুখী তিনি হন। বিষয় ভোগেতে সুখ দুঃখের কারণ, অনিত্য জানিয়া জ্ঞানী তৃপ্ত নাহি হন। কাম ক্রোধ বেগ যেই সহে আমরণ, সদা সুখে রহে সেই মুক্ত যোগীজন। অন্তরেতে সুখী সেই আত্মদৃষ্টিময়, ব্রহ্মেতে নির্বাণ তার হয় সুনিশ্চয়। ব্রহ্মজ্ঞানীর মন ইন্দ্রিয় বিষয়ে অনাসক্ত, মৃত্যুর পর তিনি অনন্ত সুখ লাভ করেন। বিষয় ভোগে যে সুখ হয় তাহা অনিত্য ও দুঃখের কারণ। জ্ঞানী ব্যক্তি বিষয় সুখে তৃপ্ত থাকেন না। যিনি জিতেন্দ্রিয় তিনি মুক্ত যোগী, তিনি সর্বদা সুখে থাকেন। আত্মজ্ঞানী ব্যক্তি অন্তরে সুখী হয়, তিনি ব্রহ্মের নির্বাণ লাভ করিয়া থাকেন। ক্ষীণ পাপ দ্বিধাহীন সর্বহিতে রত, চিত্তজয়ী সেই মুনি মুক্ত অবিরত। সর্বহিতে চিত্ত যার সদা বশীভূত, ইহ পরলোকে পায় নির্বাণ নিশ্চিত। দূর করি বাহ্য চিন্তা দৃষ্টি স্থাপি ভ্রূতে, সমকরি প্রাণাপন চাপি নাসা পথে। জিতেন্দ্রিয় মন বুদ্ধি ইচ্ছা শূন্য যিনি, মোক্ষে লক্ষ্য নিরন্তর সদা মুক্ত তিনি। যজ্ঞেশ্বর যোগেশ্বর আমি মহেশ্বর, জীব বন্ধু জানি মোরে শান্তি লভে নর। জিতেন্দ্রিয় কর্মযোগী নিষ্পাপ দ্বিধাহীন ও সকলের হিত সাধনে রত থাকেন, তিনি সর্বদাই মুক্ত। 25। জিতেন্দ্রিয় আত্মজ্ঞানী ব্যক্তি নির্বাণ লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রিয় আত্মজ্ঞানী বাহ্য চিন্তা দূর করিয়া ভ্রূমধ্য দৃষ্টি স্থাপন করত প্রাণায়ামের দ্বারা মোক্ষ লাভের জন্য নিবিষ্ট হন। হে অর্জুন, আমি যজ্ঞেশ্বর, আমি যোগেশ্বর, আমি মহান ঈশ্বর, আমি জীবের বন্ধু, ইহা জানিয়া জীব শান্তি লাভ করে। পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ। পঞ্চম অধ্যায়ের আলোচ্য বিষয় হইতেছে কর্মত্যাগ ও কর্মযোগ, এই দুইটির কোনটি শ্রেয়স্কর? ভগবান শ্রীকৃষ্ণের মতে কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করা ভালো, কারণ কর্মত্যাগ ব্রহ্মজ্ঞানীর জন্য আর কর্ম কর্মযোগীর জন্য, উভয়েরই এক ফল। কর্মবন্ধনের কারণ নয়, আসক্তি বন্ধনের কারণ। তাই কর্মত্যাগ কর্ম না করা নয়। তাই কর্মত্যাগ কর্ম না করা নয়। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা, নিষ্কাম কর্ম করাই কর্ম ত্যাগ করা, ইহাই কর্মযোগ। ইতি কর্ম সন্ন্যাসযোগ নামক পঞ্চম অধ্যায়। দুঃখার্ত ব্যক্তি, দুঃখার্ত গীতা মাহাত্ম্যম। দুঃখার্ত ব্যক্তি যদি লভে গীতা জ্ঞান, গীতামৃত পানে তিনি ভক্তি সুখ পান। জনকাদি রাজগণ পড়িয়া গীতায় বন্ধনবিহীন হয়ে সবে মুক্তি পায়। গীতা জ্ঞানে ভেদ নাই উচ্চ নিচ জনে, ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে। নিন্দা করে গীতা গ্রন্থ অহংকার ভরে, আপ্রলয় নরকেতে সেই বাস করে। দুঃখার্ত ব্যক্তির যদি গীতাশাস্ত্র জ্ঞান জন্মে তবে তাহার মুক্তি লাভ হয় এবং সুখী হয়। জনকাদি রাজগণ গীতা পাঠ করিয়া মুক্তি লাভ করেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচে কলি ও প্রভেদ নাই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্ম জ্ঞানেরই সমান। যে ব্যক্তি গীতার নিন্দা করে সে প্রলয়কাল পর্যন্ত নরকে বাস করে। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ, ত্রিসন্ধ্যা, ভক্তিগেহিনী, অর্ধমাতা, চিদানন্দ, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয় পরানন্দা তথা অর্থ কর্মযোগ, এই সকল নাম যদি প্রত্যহ একাগ্রচিত্তে জপ করেন তিনি কালে সিদ্ধি লাভ করেন এবং একে পরম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
সন্দীপ মণ্ডল লাইক দিয়েছেন, অনেক ধন্যবাদ। প্রণাম জানিয়েছেন, আমারও প্রণাম নেবেন। সন্দীপ মণ্ডল, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য আর লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
অয়ন, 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 তুমি শুনতে পাচ্ছ না? আপনারা তো কেউ কথা বলতেছেন না, তাহলে আমি কি লাইভটা বন্ধ করে দেব? আর তাছাড়া আমার এখন লাইভ বন্ধ করতেই হবে, কারণ এখন 11টা প্রায় বাজতেই গেছে, আমাকে রান্নাটা বসাতে হবে, আজকে শুক্রবার। সবাই ভালো থাকবেন, হ্যাঁ।